বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা ফুল গাছ নিয়ে। গাছের দেখুন এই যে পাতা হলুদ হয়ে যাওয়া, তারপরে কুড়ি মানে হলুদ হয়ে পড়ে যাওয়া, বা গাছ বৃষ্টি থেমে গিয়ে গাছ হঠাৎ ঝিমিয়ে যাওয়া, এইসব সব কিছু নিয়ে আজকে আমি যা করে আমার গাছের এত দেখো এত সুন্দর করতে পেরেছি, আমি সেই সব সব তোমাদের সাথে শেয়ার করছি। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। করে এবার বলছি আমি এই গাছের জন্য কি করেছি। এত বৃষ্টিতে গাছের গোড়ায় জল জমে যায় অনেক কিছু কারণে, ধরো গাছের গোড়ায় জল জমে যাচ্ছে, অথবা গাছে ফাঙ্গাস সৃষ্টি হচ্ছে, মানে অনেক কিছুর জন্য এরকম ঠিকঠাক রোদ পাচ্ছে না, আবহাওয়া চেঞ্জ, অনেক কিছুর জন্য এরকম হতে পারে। তা দেখো আমি মানে কি কাজ করেছি বা কি দিয়েছি দিয়ে আমার গাছগুলো এরকম হয়েছে। আর দেখো কত কুড়ি এসছে। আমি এইসব সব তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। এই দেখো গাছের কত ডালপালা বেরিয়েছে। এই দেখো গাছ, এই সময় একটুখানি তোমরা একটা কাজ করো, মানে একদম সামান্য সামান্য একটুখানি পিঞ্চিং করে দাও। শুধু এই যে এই ধরো এই যে ডগাটা, এই ডগাটাকে এইভাবে একটুখানি এই করে দাও। এখন একদমই গাছকে পুরো প্রুনিং করতে হবে না, শুধু এরকম একটুখানি করে কেটে দাও, দেখবে তারপরে এইখান থেকে আরও অনেক শাখা পোশাখা বেরোবে, তার থেকে তোমাদের অনেক বেশি ফুল পাবে। এবার ধরো এই দেখো, ঠিক আছে, আমি এই যে এই গাছের এই মাথাটাকে কেটে দিয়েছিলাম, দিয়ে নিয়ে আমি সেই গাছটা এখানে বসিয়েছি, গাছটা আমার হয়ে গেছে। যে দেখো কত ডালপালা বেরোচ্ছে। এবার আমি গাছকে কি কি করেছি আমি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আমি গাছকে করেছি, সবার প্রথমে করেছি হলো গাছের গোড়ায় মানে একদম বিনামূল্যে মানে ঘরোয়া জৈব সার রান্নাঘরে মানে আমি যেই সবগুলো দিয়েছি সবারই বাড়িতে এগুলো থাকে অ্যাভেলেবেল বা পাওয়া যায়, সব সময়তেই সবার ঘরে থাকে। এবার আমি সেইগুলো নিয়েই করেছি। এবার সবার প্রথম আমি কি করেছি, গাছের গোড়ায় তোমার আগে কিছুটা করে হলুদ দিয়ে দিয়েছি। যখনই গাছগুলোকে দেখেছি গাছগুলো একটুখানি কেমন হয়ে যাচ্ছে, দিয়ে গাছের গোড়ায় কিছুটা এক চামচ করে করে হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে ওইভাবে আমি দুদিন একদিন রেখে তারপরে আমি কি করেছি, গাছের গোড়ায় কিছুটা করে মাটি তুলে দিয়েছি। এই যে দেখো কালকে এই যে এই তিনটে গাছকে করেছি, একটা দুটো তিনটে গাছকে করেছি, আর এইগুলোকে আবার 4-5 দিন আগে করেছি। গাছটাকে কিছুটা মাটিটা তুলে নিয়েছি, তুলে নিয়ে আমার ঘরে তোমার ওই কলার খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা একসাথে মানে মিক্সড করে রোদ্রে শুকিয়ে ডাস্ট করে আমি একটা জায়গার মধ্যে রেখে দিই। দিয়ে আমি গাছের গোড়ায় একদম মানে এক চামচ করে প্রত্যেকটা গাছের গোড়ায় প্রথমে কিছুটা মাটি তুলি, তুলে নিয়ে সেই তার মধ্যে এইটাকে দিই, ওই এক চামচ করে বেশ চারিপাশ দিয়ে ঘুরিয়ে দিয়ে দেই, দিয়ে তারপর আবার মাটি চাপা দিয়ে দিই। এই হলো গিয়ে একটা কাজ। আর তার আবার ঠিক 15-20 দিন বাদে আমি কি করি, ওই কলার খোসা, কিছুটা সর্ষের খোল, কিছুটা বাদাম খোল, নিম খোল, তিনটে একসাথে মিক্সড করি। মিক্সড করে নিয়ে গাছের গোড়ায় আবার ওরকম কিছুটা মাটি একটুখানি হালকা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিই। দিয়ে এই গেল। তার আবার ঠিক এক সপ্তাহ বাদে কিছুটা করে এক চামচ করে, কিছুটা মানে এক চামচ না, হাফ চামচ কফি পাউডার মানে গাছের গোড়ায় দিয়ে দিই। এবার এইটা তোমরা কি করতে পারো যে এখন ধরো বৃষ্টি হচ্ছে, তো গাছের গোড়া অনেকের ভেজা থাকে, ভেজা থাকলে মানে লিকুইড করতে হবে না। আর যদি ভেজা না থাকে তাহলে লিকুইড শুকনো শুকনো থাকলে তাহলে ওইটা জলে ভিজিয়ে ভালো করে গুলে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিলে। আর যদি দেখো যে না গাছের গোড়া ভেজা আছে, ওইভাবে দিলে গাছের অসুবিধা হবে বা আরও বেশি ভেজা ভেজা হয়ে যাবে। এমনিতে কিন্তু জবা ফুল গাছ খুব রোদ প্লাস তোমার জল পছন্দ করে, কিন্তু জল পছন্দ করা মানে এটা নয় যে তোমাদের গাছের গোড়া সবসময় কাদা কাদা হয়ে থাকবে। দেখো আমার কতটুকুনি গাছে, দেখেছো কত কুড়ি এসছে, এই দেখো, এই দেখো, দেখেছো? দিয়ে নে। এবার তখন আমি সে গাছের মানে মাটিটাকে তোমাদের বুঝতে হবে, যদি ভেজা থাকে তাহলে তোমরা অবশ্যই জলে গুলে দেবে না। দেবে কি করে, তোমরা ওই এমনি মাটিটাকে একটুখানি আলগা আলগা করে নিয়ে তার মধ্যে হাফ চামচ করে দিয়ে দেবে। আর যদি দেখো যে না ই নয়, তোমার ওই ভেজা নয়, তাহলে তোমরা কী করবে, এটাকে গুলে তারপরে গাছের গোড়ায় দিয়ে দেবে। দিয়ে এই হলো এই। আর এরই মধ্যে এই বর্ষার সময় কিন্তু গাছে প্রচুর রকমের মানে পোকামাকড়ের উপদ্রব হয়। এবার তার থেকে কি হয়, গাছ ঝিমিয়ে যায়, গাছ ধীরে ধীরে মারা যায়। দেখো এই যে এরকম যদি পাতা দেখো কখনোই কুঁচকে গেছে, ঠিক আছে?
তাহলে অতি অবশ্যই গাছকে যেই স্থানে খুব রোদ পাবে সেই স্থানে রাখতে হবে। আর গাছকে কি করবে, আমি যেটা করি সেটা লেবু নেই, যে কোনো লেবু, একটা মিডিয়াম সাইজের লেবু মানে নিগড়ে এসে তার রসটা পুরোটা নিয়ে নেই, নিয়ে তার মধ্যে কিছুটা হলুদ দেই আর কিছুটা ভিনিগার দিই, দিয়ে নিয়ে একসাথে মিক্সড করে প্রত্যেকটা গাছে ভালো করে স্প্রে করে দেবে। এটা মাসে একবার করে করে দেবে। এবারে ভিনিগারটা দিলে দুটো তোমরা উপকার পাবে। একটা উপকার পাবে, ভিনিগারের গন্ধে গাছে কোনো রকমের পোকামাকড় হবে না, বা ধীরে ধীরে ওরা মানে মারা যাবে বা চলে যাবে, যাই হোক একটা কিছু হবে। আর গাছের গোড়ায় যেটা পড়বে তাতে শামুক কেল্লাই এরাও পালানোর চেষ্টা করবে। আর ওই ভিনিগারের গন্ধে তোমাদের গাছে কোনো রকমের হনুমান গাছের পাতা ফুল কড়ি কিছুই খাবে না। এই ভিনিগারের জন্য এটা হলো উপকার।